সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এ হাটটিতে শাহীওয়াল বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। 6 জুন 2024। দর্শক দেখতেছেন হাটে কিন্তু আমদানি ভরপুর সব সায়লের বকনা বাচ্চাগুলো।
তিনি বহুদিন আগে থেকে।
এখানে দেখতেছেন একটা সায়লের বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
35,000।
35,000 চাচ্ছেন। বিক্রি কত? বেচা বিক্রি কত?
বেচা বেচা শুনে তুমি আগে কি করবে?
30,000 হলে দেবে দর্শক শাহীওয়াল বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা করে নিয়েছেন? দুটা নিয়েছেন, এটা বিক্রি করেছেন। এটা কত চাচ্ছেন? দাম চাচ্ছেন 35। বেচা কত? 30, 31 হলে দিবেন। কত বললো কাস্টমার?
28.5, 29।
28.5, 29 দাম বলে, 30, 31 হলে দেবে দর্শক। সায়ালের বকনা বাচ্চা। এটা দেখতেছি একবার 100 কোয়ালিটির সায়াল বকনা। আসসালামু আলাইকুম, কয়টা করে নিয়েছেন?
ভাই গরু আছে তিনটা, দুটা বিক্রি করছে।
তিনটা। এখানে তো একটা, দুটা বিক্রি করছেন। এটা কত চাচ্ছেন? 24। 24। বেচা কত ভাই?
20,000 কয় ভাই?
20,000 কয়।
হ্যাঁ, আর 1,000 হলে ছাড় দেবো ভাই।
কত হলে দেবেন? আর 1,000 হলে ছাড় দেবে দর্শক, 21 হলে ছাড় দেবে।
21,000 হলে ছাড় দেবো। সাইওয়াল।
সায়াল দেখতেছি দুটা সায়ালের বকনা। পার্সেন্ট গুলা দেখি, দুটারই পার্সেন্ট বেশ কোয়ালিটি সম্পূর্ণ। দেখতেছেন সবচেয়ে ছোট ছোট। আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন চাচা জোড়া?
এটা জোড়া 60 চাওয়া।
60 চাওয়া জোড়া,
সায়ালে বকনা দর্শক।
60 চাওয়া জোড়া। বেচা কত চাচা?
বেচা 29 পর্যন্ত হলো পিস দেবো।
জোড়া 29 করে হলে পিস, 29 করে হলে দিবেন। 58। কত বললো কাস্টমার?
56 কয়।
56 কয়, 58 হলে দেবে দর্শক। এখানে দেখতেছি তিনটা, একটা 7, দুটা বকন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত যাচ্ছেন?
এগুলা 25 চাওয়া, 26 চাওয়া।
25, 26। আর এই 60টা কত যাওয়া এটা?
ষাঁড় বাচ্চা 26 চাওয়া।
26। আর এটা কি সায়াল?
না, এটা সাইওয়াল বাচ্চা।
সায়াল বাচ্চা। এটা কত হলে দেয়া যাবে? এটা কত চাওয়া?
এটা 23 হলে দেবো।
23 হলে দেবে দর্শক, 23 হলে দেবে।
আর এটা কত হলে দিবেন?
আরো বাচ্চা আছে আমার, ওইদিকেও বাচ্চা আছে।
এটা কত হলে দিবেন?
এটা ষাঁড় বাচ্চা, এটা 23 হলে দেবো,
কত হলে দেওয়া যাবে? এটাও 23। আর এটা
23.5 পড়বে। নেপালে বাচ্চা,
23.5।
নেপাল বাচ্চা।
এটার দাম বেশি দর্শক। আর এটা এটা কত চাওয়া আছে স্যার?
ওটা 25 চাওয়া, ওটা 24 হলে দেওয়া যাবে। ওটা চাওয়ার দাম 28 হলে নয়, 25 24 হলে দেবো। শাহিওয়াল বাচ্চা, হ্যাঁ কালোটা।
কালোটা দর্শক হলো 25 হলে দিয়ে দেবে, 25। এখানে দেখতেছি তিনটা। কত যাচ্ছেন?
হ্যাঁ ভালোই আছি।
কত যাচ্ছেন?
30।
37। বেচা কত? 26। সায়ালের 26। আর এটা এটা কত বেচা?
26 দাম
26 দাম। বেচা কত? বেচা কত?
বেচা বেচা 24 হলে বেচা যাবে।
24। বেশি একটু বাজারটা নাকি আজকে?
বাজার আছে, হ্যাঁ 21,000 দাম করছে,
এটা এটা কত হলে দেওয়া যাবে?
ওটা 21 হলে দেওয়া যাবে।
21 হলে। আর এটা 24, এটা 21, আর এটা 26। দর্শক হাটে কিন্তু আমদানি আছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো কিন্তু নিল 18টা বাচ্চা নিল ঢাকার পাঠিয়ে, 18টা, এগুলো সব 18টা ঢাকায় নিল। এটাও নিল 12,000 দিয়ে।